সবাই কেমন আছো? সকাল থেকে আমরা যে কাম করছিলাম, ব্র্যাকেট ফিট করে আমাদের বটাম মারা হয়ে গেছে, বটাম লাইন করা হয়েছে, বটাম মেজারমেন্ট করা হয়েছে, বেসিং বঙ্গও মারা হয়ে গেছে। যে টানাগুলো যে মারছি, যে বটামগুলো এদিক ওদিক যেন ভাগে না যায়, ওই জন্য টানাগুলো মারছি। এখন লাইন দড়ি লাগানো আছে, এখনও লাইন দড়িটা উঠাবো, উঠার পরে সাইড ডাব্বা মারবো। এখন আমাদের লাঞ্চের টাইম হলো 2টা বেজে গেছে, এখন আমার লাঞ্চ করব। আর এখানকার ভাষায় আমরা যে সাপোর্টটা লাগাচ্ছি, এ দেখো এই সাপোর্টটা, এটাকে আমরা লোন বলি। যে বাইরের সাইডে একটু যাবে, ওই জন্য আমরা এই ভিতর দিয়ে দাবাইছি, এটাকে লোন বলি। মানে একটাই জিনিস তিন চার রকম নাম থাকে এটা।
নল পাইপ।
দেখো তো তোমাদের দিকে সবাই বাঁশ আছে, এই দেখো আমাদের দিকে পাইপ, এটাই পাইপ আবার জ্যাকের সিস্টেমে আছে, এই জন্য ফুটো করা আছে, হোল করা আছে, ফুটোতে আবার পিন রড ঢুকে জ্যাক দিয়ে দিলে।
নিচের বিল্ডিং তো কোথায় খাবি?
এই দেখো
এখানে না এর নিচেরটা?
পিন্টু খাওয়ার জন্য খুব হাঁচা মানে তাড়াতাড়ি করছে। আর আমাদের ঘর মালিক আচার আর করলার সবজি দিল, এগুলো আজকে খাতে হবে। দেখছো আমের আচার দানা দানা হয়ে আছে, খাবো আজকে। এর জুতো ছিঁড়ে গেছে, জুতো ঠিক করছে বেচারিটা, প্রচুর গরিব, প্রচুর গরিব।
ওটা গ্যাস ছিল, ওটা গ্যাস। রেড বোকা চোদা।
আর আমাদের যে
তোমরা এত গরিব কেন?
এই দেখো আমরা এদের খিলা হলো 2.5 ইঞ্চির খিলা, 2.5 ইঞ্চির খিলাতে আমরা শ্যাটারিং করি, শ্যাটারিং খুলি, শ্যাটারিং মারি। কুণাল ঘোষ হাত ধুয়ে নিল, দেখছো কুণাল ঘোষের বডি।
লাইফ লাইফ
আমাদের ধর্মেন্দ্র এক্সপ্রেস জুতো ছিঁড়ে গেছে, দেখো পায়ের অবস্থা। এখানে একটা ফুটো আছে দেখো, এই যে ফুটোটা, এই দেখো, এটা মানে গ্যাস বাড়ার জন্য আর কি, ওভার পাইপ।
খুবই দুঃখ।
দেখো আমরা কাজ করে আমাদের গোয়া ফাটে যাচ্ছে, এরা আবার ক্রিকেট খেলছে, দেখছো? এই দেখো এরা ক্রিকেট খেলছে। এই আমার ব্যাগটা কোথায়?
তুই তো তখন সাইড করলি খাবারগুলো কোন দিকে রাখলি?
6 ফিট করে এটা মানে বালকনি ক্যান্টিলিভার। দশরা পূজার আগে আগে আমাদেরকে এটা স্ল্যাব মারে শেষ করতে হবে। এগুলো ডাব্বা রেডি হয়ে গেছে, অয়েল মারা সাফ টাফ করা মানে সাফ করা হয়ে গেছে, এগুলো সাফ করা হয়ে গেছে, অয়েল মারতে হবে। ఇప్పుడు మనది లంచ్ టైం, లంచ్ పోవాలి మధ్యాహ్నం. ఇప్పుడు ఈరోజు సండే ఆదివారం, తెలుగులో సండే రోజు ఆదివారం చెప్తా ఈయనకి. శుక్రవారం, శనివారం, సోమవారం, మంగళవారం, బుధవారం, గురువారం, శుక్రవారం, శనివారం, ఆదివారం. చూడు మా మనుషులు ఎట్లా పని చేసినా చూడు. మీరు లైక్ చేయండి, షేర్ చేయండి. దసరా ముందు ఇది స్లాబ్ కొట్టాలి కంపల్సరీ. దసరా ముందు కాంక్రీట్ కావాలంట. చూడు ఇక మెట్లు, మెట్లు ఇష్టం లేవు, ఇటుకలు ఇష్టం వస్తుంది ఇది.
চলছি না বা, এই দেখো এটা স্লোপটা মানে হয়ে গেছে। এখন যেটা স্টোভটা আসবে এটা ইটের বানাতে হবে স্টোভ, মানে ধাপগুলা।